Xannat gaming নাকি ZARA Gaming? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কার কাকে ভালো লাগে। তো হেই হ্যালো আসসালামু আলাইকুম everyone, it's me your Zoya Khan সবকে জান। তো আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো আমার মানে এত গেমে ব্যাক করার পরে সবাই শুধু একটাই কথা বলে, আপনি কি ZARA Gaming, আপনি কি xannat gaming? মানে আমার কোনো অস্তিত্ব নেই। তো ভাবলাম যে এটা নিয়ে আজকে একটা ভিডিও বানানো যাক। মানে আমি জানি না কি করে ওদের ভয়েস আর আমাদের ভয়েস কি করে সেম মনে হয় মানুষের। মানে ওদের ভয়েস পুরোটাই আলাদা, আমার ভয়েস পুরোটাই আলাদা, কিন্তু এই জান্নাত আর জারার জন্য আমার কোনো অস্তিত্বই নাই। আমি ছেলেপেলেকে যখনই বলি যে না আমি জান্নাত গেমিংও না বা ZARA গেমিংও না, বলে যে না আপনার কথাগুলো আপনার ভয়েসটা পুরো ওদের মতো। ভাই ওদের ভয়েস একেবারে আলাদা, আমার ভয়েস একেবারে আলাদা। আমার থেকে ওদের ভয়েস অনেক সুন্দর ভাই। আমি আমার এই এত দুঃখ কোথায় রাখবো গাইস? আমি জানি না আমার নিজের কি করে অস্তিত্ব বানানো যায়। আমি যদি কখনো ইউটিউব বা ফেসবুক বা কোনো কিছুতে আমি যদি কখনো এই সাকসেস পাই, তখন হয়তো বা আমার অস্তিত্ব হবে, তার আগেও হবে না। হয়তো বা তখনও কিছু কিছু ছেলেপেলে বলবে যে আপনি কি xannat gaming? লে ভাই, ওরা জান্নাত গেমিংয়ের ফ্যান হলেও মনে হয় ওদের ভয়েসগুলো চিনতে পারে না। আমি বুঝি না এরা কোথা থেকে আসে। না জেনে শুনে একটা মানুষকে অন্যজনের পরিচয় দিয়ে দেয়। তো যাক, কথা বলতে বলতে বলাই হলো না যে আজকে আমরা ওই যে কালকে নিউ সিজন আসবে, তার কারণে আমরা সিএস র্যাঙ্কে ছিলাম, তো ভাবলাম একটা ভিডিওই বানিয়ে নিই। যদিও আমার গেম প্লে একেবারে ডাউন হয়ে গেছে, আমি জানি না কী করে প্রো হবো। কারো কাছে কোনো টিপস থাকলে অবশ্যই বলবেন। আর হ্যাঁ, কা আপনাদের কাকে বেশি পছন্দ, xannat gaming না ZARA Gaming? অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমার আমার ওপিনিয়ন বলতে গেলে গাইস, আমি হয় না যারা একটু বকাঝকা করলেও ঠিক আছে, কিন্তু মানুষকে যে চিট করে, মানুষের সাথে যে চিট করে, মানে আপনি যার হাত ধরে উপরে উঠলেন, আপনি উপরে উঠে আবার তারই হাত ছেড়ে দিলেন, আমি এইসব মানুষকে পছন্দ করি না। আশা করি বুঝতেই পারছেন আমি কার কথা বলছি। তো আমি বলবো যে ভাই জান্নাত গেমিংই ঠিক আছে, মানে বকা দিলেও লয়াল পারসন ভাই। এমন না যে আমি যার হাত ধরে উঠলাম, আমি উপরে ওঠার পর আমি তাকেই ছেড়ে দেবো, না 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 ভাই, আমার এরা দুই চোখের বিষ হয়ে যায় যারা মানুষকে ধোকা দেয়।
তাদের আমি দুই চোখের বাইরে সহ্য করতে পারি না। আমি ধোকাটা একেবারে মানে করতে পারি না, মানতে পারি না। তো যাই হোক, মানুষের ব্যাপারে বেশি একটু পার্সোনালে না যাই, আমি মনে হয় একটু বেশি পার্সোনাল হয়ে গেলাম। তো যাই হোক, ওদের ব্যাপার, ওরা কী করবে না করবে নিজেদের ব্যাপার নিজেরা বুঝে নিক। তো কালকে নিউ সিজন আসছে গাইস, কে কে পোস্ট দিবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ইনশাল্লাহ আমরাও পোস্ট দিব, দোয়া করিয়েন যাতে আমরা সাকসেস হই, মানে যেটা প্ল্যান করেছি যাতে সেটা হয় গাইস, অবশ্যই দোয়া করে দিবেন আমি যাতে এত কষ্টের ফল পাই। আমি চাই একটু একটু মানে একটু উপরে উঠতে গাইস, কিন্তু प्रॉपर तरीके से, कुछ गलत तरीके से नहीं गाइस, हार्ड वर्क करके अपनी मेहनत से मुझे ऊपर उठना है गाइस। সরি, ফান করলাম, কেউ কিছু মনে করিয়েন না, আবার কেউ ভাবিয়েন না ন্যাকা ন্যাকা মামনি, আমি একেবারে ন্যাকা মামনি না। দেখছেন আমি কথা বলতে বলতে মরে গেলাম গাইস। আল্লাহ হাফিজ।